বাইক কালার হাউসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও কার্পাসডাঙ্গা বাইক কালার হাউসের পক্ষ থেকে। একসঙ্গে 7 সেট গাড়ির মাল আজকে ডেলিভারি হয়ে গেল দেশের বিভিন্ন প্রান্তে। আপনারা যারা বাইকের কালার এবং ডেন্ডিংয়ের কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো কার্পাসডাঙ্গা বাজার, কার্পাসডাঙ্গা বাজার, কলেজ রোড। প্রয়োজনে ফোন নাম্বার আমরা দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানকার সুদক্ষ মিস্ত্রি দ্বারা খুবই নিখুঁতভাবে একেবারে অরিজিনাল কালারের মতো কাজ করা হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর, ফুল ফ্রেশ, একেবারে নতুনের মতোই। যে কোনো গাড়ির ট্যাঙ্কির যে কোনো সমস্যার জন্যে এখানে কাজ করানো হয়। ইনশাল্লাহ সম্পূর্ণ অরিজিনালের মতো কাজ পাবেন।
এবার
Karpasdanga bike colour house, Honda CDI.
ওদিকে পা খাওয়া গেল।